Hello, welcome to my new channel Hungry Root by Susmita. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সে সেখানে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডিমের একটি unique recipe শেয়ার করব, যা খেতে খুব মজাদার, যা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে গরম ভাতের সাথে। খুবই সাধারণভাবে এবং ঘরোয়া উপায়ে রেসিপিটি হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি ডিমগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর ডিমগুলোকে আমি গোটা না রেখে মাঝখান থেকে অর্ধেক করে রেখেছি। আপনারা চাইলে গোটা রাখতে পারেন। এবার তেলের মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে তারপরে কড়াইতে ডিমগুলো দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে অল্প জিরে ফোড়ন দেব। জিরেটাকে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর এগুলোকে ভালো করে ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে এলে এগুলোর মধ্যে আদা বাটা, রসুন বাটা দেব। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে আদা রসুনের গন্ধ ছাড়বে। সবগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যে কড়াই জল দিয়ে নাড়তে হবে, না হলে কড়াই লেগে গেলে পোড়া গন্ধ ছাড়বে, ভালো লাগবে না। যাই হোক, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ ছাড়বে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে বেশ সুন্দর একটা সুগন্ধ দেবে এবং খেতেও ভালো লাগবে। ডিমের সম্পর্কে যদি কিছু বলি, ডিম আদিকাল থেকেই আমাদের খাদ্য তালিকার অংশ। ডিম একটি পুষ্টিকর খাবার যা বিভিন্ন উপায়ে খাওয়া যায়। আচ্ছা, মশলা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দেব এবং জল দিয়ে দেওয়ার পর তার মধ্যে কুচিয়ে রাখা আলু দিয়ে দিতে হবে। আলুগুলো সেদ্ধ হতে খুব বেশি জল বা খুব বেশি সময় লাগবে না। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সেদ্ধ হয়ে গেলে এবার আলুগুলোর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে এক এক করে দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে শেষে কস্তুরি মেথি বা ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। খুব কম উপকরণ দিয়ে আর খুব সহজভাবে এই রান্নাটি করা যায়। যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম ভাতের সাথে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।